অবৈধ দখলদার সরকারের আপনার হচ্ছে গিয়ে স্থানীয় মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে জুতা, তার গালে জুতা মারো তারে তারে এই স্লোগানে অস্থির ঢাকা শহর। এবং এই স্লোগানে আপনার গুলিস্তানকে ব্ল্যাকেট করে রেখেছে ইশরাকের সমর্থনে যারা আন্দোলন করতেছে তারা ইশরাককে তারা মেয়র হিসাবে চান। এখন বিষয়টা হচ্ছে যে এই অবৈধ অসাংবিধানিক উপদেষ্টার যিনি আপনার এলজিইডি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন যে উপদেষ্টা সজীব মাহমুদ ভুইয়া, তার বিরুদ্ধে তারা অভিযোগ করতেছেন যে আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া নাকি ইশরাককে আপনার মেয়র পদে বসতে দিচ্ছেন না, শপথ নিতে দিচ্ছেন না, তার কার্যক্রম চালাতে দিচ্ছেন না। এখন বিষয়টা হচ্ছে যে যতই তারা অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে উপদেষ্টা হোক, মন্ত্রী পদমর্যাদায় থাকুক, কিন্তু সে কিন্তু এখানে রাইট আছে। কারণ এটা কোনো নির্বাচনের মাধ্যমে একজন মেয়র হবে, একটা নির্বাচনের মাধ্যমে হবে। একটা নির্বাচন ছাড়া কিভাবে ক্ষমতা দখল করে কিভাবে মেয়র হয় সেটা প্রমাণ এই ইশরাক দেখাচ্ছেন। কি একটা ঘটনা দেখেন, বাংলাদেশে আইনজীবীদেরকে জেলে ঢুকিয়ে রাখতেছে, কিন্তু হাইকোর্ট জামিন দিচ্ছে না বা হচ্ছে হাইকোর্ট থেকে কোনো রকমের সহযোগিতা করতেছে না, কিন্তু ইশরাক যখন কোর্টে দাঁড়ালো তাকেই মেয়র হিসাবে ঘোষণা দিয়ে দেবো। কিভাবে এটা সম্ভব হয় আপনারা বুঝেন। দখলদারিত্বের ব্যাপারে বা দখলদারিত্ব যখন কাজ করে তখন এটাই আসে। আরেকটা জিনিস হচ্ছে যে চট্টগ্রামের আরেকটা মেয়র শাহাদাত, তিনি অবৈধভাবে এখন নিজেকে মেয়র ঘোষণা করেছেন কোর্ট থেকে একটা রায় নিয়ে। এই যে যে অবৈধ খেলা, অবৈধ অবৈধ খেলা, একটা অবৈধ সরকার আর একটা হচ্ছে অবৈধ কিছু দখলদার লোক, তারা বিভিন্ন পর্যায়ে দখল করে রাখতেছেন। এই দখলদারিত্ব খেলা শেষ হতে যাচ্ছে খুব শীঘ্রই। কেননা এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের জনগণ কখনোই এই দখলদারিত্ব মেনে নিবে না। কারণ আপনারা জানেন বিএনপি এখন দখলবাজি, জনগণের বিরুদ্ধে কাজ করে, দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আপনার খুন, ধর্ষণ সব ক্ষেত্রে তারা জড়িত হয়ে যাচ্ছে এবং পক্ষান্তরে তাদেরকে শেল্টার দিচ্ছে এই অবৈধ দখলদার সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন বিষয়টা হচ্ছে যে এই যে বাংলাদেশে একটা হযবরল অবস্থা চলিতে সার্কাস, এই সার্কাজম তৈরি হয়েছে, এই সার্কাজমের শেষ কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।